আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে আমরা প্রত্যেকে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনের তিনটি সিক্রেট কোড আমাদের জানা প্রয়োজন। চলুন আজকের ভিডিওতে আমরা অ্যান্ড্রয়েড ফোনের তিনটি সিক্রেট কোড নিয়ে আলাপ করব। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। নাম্বার ওয়ান, আমরা ডায়াল প্যাডে আসার পর আমরা এখান থেকে ডায়াল করব star hash nine nine zero zero hash, star hash nine nine zero zero hash. এটি ডায়াল করার পর আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এরকম একটি উইন্ডো আসার পর এখান থেকে আমরা নিচের দিকে আসব, ডিলিট ডাম্প স্টেট লকেট, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর নতুন করে আমাদের সামনে আরও একটি উইন্ডো আসবে, ডাম্প রেজাল্ট, এখানে ডিলিট সাকসেস। এটি হচ্ছে আমাদের ফোনে যত রকম জাম্প ফাইল রয়েছে আমাদের ফোনকে স্লো করে রেখেছে, ওই সমস্ত জাম্প ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। আপনার ফোন আগে থেকেও অনেক স্পিড বেড়ে যাবে। নাম্বার টু, পুনরায় আমরা আবার ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পর আমরা এখানে ডায়াল করব star hash two six six three hash, star hash two six six three hash. এটি আমরা ডায়াল করে দিব। এটি ডায়াল করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা রিফ্রেশ ওয়াইফাই ভার্সন এখানে ট্যাপ করে দিব। রিফ্রেশ ওয়াইফাই ভার্সন এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের ফোনের ইন্টারনেট স্পিড আরও অনেক বেড়ে যাবে। নাম্বার থ্রি, পুনরায় আমরা ডায়াল প্যাডে চলে যাব। এখানে আমরা ডায়াল করব star hash one two five eight zero star three six nine hash, star hash one two five eight zero star three six nine hash. এটি ডায়াল করে দিলে আমাদের ফোনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা আমাদের ফোনের ডেট অফ ইউজ জানতে পারবো। এটি আমাদের সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় অবশ্যই অবশ্যই লাগবে। আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ হলেও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Masud Tech Tips YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।